এবার ঈদে বুবলি তার অভিনয়ের চমক দেখিয়েছেন। তিনি প্রমাণ করে দিয়েছেন Shakib khan ছাড়াও তার সিনেমা হিট হয়। দর্শকরা সিয়াম বুবলি জুটির অনেক প্রশংসা করছেন। এছাড়াও এই জুটির আরও সিনেমা চায় তাদের ভক্তরা। জঙ্গলি সিনেমা দিয়ে সিয়াম ও বুবলি আলোচনায় আসার পর এখন ভক্তরা তাদের রোমান্টিক সিনেমা চায়। আসলে তাদের ভক্তরা এই জুটিকে দারুণভাবে অ্যাকসেপ্ট করেছে। অপু বিশ্বাস একের পর এক মাহফুজ কাদেরীর সাথে কাজ করেই যাচ্ছে, কিন্তু তেমন কোনো জনপ্রিয়তা পাচ্ছে না। অপরদিকে অপু বিশ্বাস গৌতম সাহার সাথে কাজ করে অনেক বেশি জনপ্রিয়তা এবং আলোচনায় থাকতেন সব সময়। ছেলে আবরাম খান জয়কে নিয়ে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন মা অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে তার ভক্তরা ছেলে আবরামকে অনেক বেশি সময় দিতে বলছেন। সিয়াম বুবলির সিনেমা জঙ্গলি দর্শকদের মন কেড়েছে, এজন্য সিনেপ্লেক্সে হল সংখ্যা বাড়ছে। একটা ভালো সিনেমাকে কেউ কখনো আটকে রাখতে পারে না, এটাই প্রমাণ করে দিয়েছে নায়িকা শবনম বুবলি। আসলে সিয়াম বুবলি জুটিকে এই সিনেমায় অনেক ভালোই লেগেছে ভক্তদের এবং তাদের অভিনয় দক্ষতাও ছিল দারুণ। নায়িকা বুবলির ভাষ্যমতে বোঝাই যাচ্ছে Shakib khan এর সাথে তার সব কিছু ঠিক হয়ে গেছে। বুবলি এমনটাই বোঝানোর চেষ্টা করছে। এখন দেখা যাক Shakib khan এর প্রতিক্রিয়া কি হয়। শুধু অপু বিশ্বাস নয়, নায়িকা পূজা চেরির সাথেও মাহফুজ কাদেরীর অনেক ভালো সম্পর্ক। পূজা চেরিকে প্রায় সময়ই মাহফুজ কাদেরীর সঙ্গেই দেখা যায়। ব্র্যান্ড প্রমোশনের নতুন মাত্রা যুক্ত করেছেন নায়িকা শবনম বুবলি। তিনি প্রমোশনের কাজে আসার পর থেকে সবার শুভেচ্ছা পাচ্ছে। গৌতম সাহা এগিয়ে নিয়ে যাচ্ছে তাকে। বর্তমান সময়ে বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই সেম টু সেম। আগে শুধুমাত্র অপু বিশ্বাস ক্যামেরার সামনে শাকিব শাকিব করতো, আর এখন বুবলিও ক্যামেরার সামনে শাকিব শাকিব করে। এরা দুজনেই এখন সমান, এমনটাই বলছে সাধারণ দর্শকরা। অপু বিশ্বাস এবং বুবলি তাদের কিছু ভক্ত আছে সোশ্যাল মিডিয়ায়। তারা কখনো জীবনে হলে পর্যন্ত যায়নি, সিনেপ্লেক্সে কিভাবে টিকিট কাটতে হয় সেটা পর্যন্ত জানে না, কিন্তু তারা সব কিছুতে বুবলিকে টানে, অপু বিশ্বাসকে টানে, তাদের নিয়েই কন্ট্রোভার্সি করেই চলছে। মানে এটা কী ধরনের মজা, তাই না গাইস?